দিনটি ছিল 20 ডিসেম্বর 2020 সাল। একটি 30 ফুটের বোট বাহামাস আইল্যান্ড থেকে ফ্লোরিডার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। বোটে 20 জন যাত্রী ছিল। যেহেতু বোটটি এর আগে অনেকবার ফ্লোরিডা গিয়েছিল, তাই প্রতিটি সফরের মতো এই সফরটাও বাকি সবগুলোর মতোই সাধারণ ছিল। কিন্তু মাঝ সমুদ্রে এই বোটের সঙ্গে সেদিন কি এমন হয়েছিল? সমুদ্রে কি ডুবে গিয়েছিল, না কোনো ঝড়ের সম্মুখীন হয়েছিল? কোনো ইনফরমেশন ছিল না। শুধু যেটা জানা গিয়েছিল, বোটটি বাহামাস আইল্যান্ড থেকে ভালোভাবেই বেরিয়েছিল। আর যেটি জানা গিয়েছিল, বোটটিকে ফ্লোরিডা যেতে বারমুডা ট্রায়াঙ্গেলস ক্রস করে যেতে হতো। আমেরিকান কোস্ট গার্ড খবরটি পেয়ে একটি সার্চ অপারেশন চালায়। তারা সমুদ্রের ওই স্থানে 4 দিন 4 রাত্রি অপারেশন জারি রাখে। কিন্তু বিস্ময়কর ঘটনা হলো, জাহাজটির একটি অবশিষ্টও দেখতে পাওয়া যায়নি। Romancho Prithibi চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। বন্ধুরা, আমরা এর আগে অনেকবার বারমুডা ট্রায়াঙ্গেলসের কথা শুনেছি। বারমুডা ট্রায়াঙ্গেলস আটলান্টিক মহাসাগরে একটি বিস্তীর্ণ জায়গা জুড়ে অবস্থিত। এই ট্রায়াঙ্গেল ফ্লোরিডা থেকে বারমুডা আইল্যান্ড, ওখান থেকে পোর্টোরিকো, এরপর আবার ফ্লোরিডায় যুক্ত হয়েছে। এই ট্রায়াঙ্গেলের এরিয়া প্রায় 8 লক্ষ স্কোয়ার বর্গ কিলোমিটার, যা পাকিস্তান ও বাংলাদেশের থেকেও আয়তনে বড়, যাকে কেউ বারমুডা ট্রায়াঙ্গেল আবার ডেভিলস ট্রায়াঙ্গেলও বলে। এই ট্রায়াঙ্গেল বিভিন্ন রহস্যময় ঘটনার জন্য বদনাম রয়েছে। এখান দিয়ে জাহাজ ও উড়োজাহাজ যাওয়ার সময় তাদের বেস স্টেশন থেকে হঠাৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় আর সারা জীবনের মতো হারিয়ে যায়। এখনও পর্যন্ত অনেকগুলো প্লেন ও অনেক জাহাজ হারিয়ে গেছে এই বারমুডা ট্রায়াঙ্গেলে। আজ পর্যন্ত খুব কমই জাহাজ ও প্লেনের ধ্বংসাবশেষ পাওয়া গেছে, তাও আবার সেই জায়গা থেকে নয় যেখানে শেষবার রেডারে ওই প্লেন বা জাহাজ দেখা মিলেছিল। আবার অনেকের তো কোনো চিহ্নই মেলেনি। বারমুডা ট্রায়াঙ্গেলে টর্নেডো আছে না এলিয়েন আছে, কিছু তো রহস্য আছেই, যা বড় বড় প্লেন এমনকি কার্গো জাহাজকেও ছাড়ে না। এখানের আসল রহস্য বর্তমানের বিজ্ঞান কিছুটা হলেও উদ্ঘাটন করতে পেরেছে। এই ঘটনা প্রথম ঘটেছিল 1945 সালে, যখন ইউএস এয়ারফোর্সের 5 বোম্বার এয়ারক্রাফট একটি মিশনে বেরিয়েছিল। ওই 5টি এয়ারক্রাফটে বসে থাকা 14 জন লোকের এটি দৈনিক প্র্যাকটিস ছিল। কিন্তু বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়াতে আসতেই 5টি এয়ারক্রাফট ইউএস এয়ারফোর্সের রেডার থেকে একই সঙ্গে উধাও হয়ে যায়। ওই সময় ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে বেশ কিছু মাস হয়েছিল, তাই ইউএস এয়ারফোর্স সন্দেহ করেছিল কোনো শত্রু দেশ হয়তো আক্রমণ করেছে। এই 5টি এয়ারক্রাফট খুঁজতে আরও একটি এয়ারক্রাফট পাঠানো হয়েছিল, কিন্তু রহস্যজনকভাবে এই এয়ারক্রাফটও বারমুডা ট্রায়াঙ্গেলের এরিয়াতে আসতেই রেডার থেকে হারিয়ে যায়। আর এইভাবেই রেস্কিউ করতে আসা এয়ারক্রাফটের কোনো খবর মেলেনি। ঠিক এই ঘটনার পর থেকেই বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে মানুষের মনে একটি ক্ষোভের সৃষ্টি হয়। এই ঘটনার ঠিক 10 বছর পর এমন ঘটনার শিকার আরও একটি জাহাজ হয়েছিল, কিন্তু ভাগ্যের জোরে প্রাণে বেঁচে গিয়েছিল। 19 বছর বয়সী দুজন ছেলে জর্জ ও ডেভিড আমেরিকান নেভিতে অফিসার ছিলেন। হঠাৎ তাদের বাড়িতে মৃত্যু সংবাদ শুনতে পায়, তাই একটি প্রাইভেট জেট বিমানে বাড়ির উদ্দেশ্যে তারা রওনা দেয়। জেট বিমানটি বারমুডা ট্রায়াঙ্গেলে 20 মিনিট উড়ার পরেই পাইলট তাদের বলে জাহাজটির গুরুত্বপূর্ণ কিছু যন্ত্রাংশ কাজ করা বন্ধ করে দিয়েছে।
না তো পাইলট জ্বালানির আন্দাজ করতে পারছিল, আর না তো রেডিও সিগন্যাল কাজ করছিল। আর পাইলট এটাও বুঝতে পারছিল না এখন সে কোন ডাইরেকশনে যাচ্ছে। এই দুই ভাই জর্জ ও ডেভিড একটি ইন্টারভিউতে বলেছিল, তারা এতটা উঁচুতে থাকা সত্ত্বেও না তো কোনো জাহাজ দেখতে পাচ্ছিল আর না তো কোনো আইল্যান্ড, দূর দূর শুধু সমুদ্র দেখতে পাচ্ছিল। আর ঠিক তখনই পাইলট বেহুশ হয়ে পড়ে। ভাগ্যক্রমে কো পাইলট ছিল, তাই জাহাজটি কন্ট্রোল সামলে নিয়েছিল। প্রায় 30 মিনিট পর পাইলট ভূখণ্ড দেখতে পায় আর সেখানে এমার্জেন্সি ল্যান্ডিং করায়। অনেক বছর পর যখন বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য নিয়ে জল্পনা শুরু হয়, তখন এই দুই ভাই বুঝতে পারে যে তারা নিজেরাই এই বারমুডা ট্রায়াঙ্গেলের শিকার হয়েছিলেন ও ভাগ্যক্রমে বেঁচে গিয়েছিলেন। 2015 সালে এলফারো নামে একটি কার্গো শিপ ফ্লোরিডা থেকে পোর্টোরিকো যাচ্ছিল, যেটা কিনা 1 অক্টোবর হঠাৎ র্যাডার থেকে হারিয়ে যায়। এরপর ইউএস কোস্টগার্ড ও এয়ারফোর্স একটি সার্চ অপারেশন চালায়। পুরো এক মাস পর অ্যালফারোকে 15,000 ফিট নিচে একদম সমুদ্রের তলদেশে খুঁজে পায়। এই কার্গো শিপের ক্যাপ্টেনের সঙ্গে যখন শেষবার যোগাযোগ হয়েছিল, তখন ক্যাপ্টেনের কথা শুনে মনে হচ্ছিল জাহাজে জল প্রবেশ করেছে, জাহাজ ডুবে যাচ্ছে, এইগুলোই ক্যাপ্টেন বলতে চাইছিল। আর এটাই অ্যালফারো কার্গো শিপের সাথে শেষ যোগাযোগ ছিল। 23শে ফেব্রুয়ারি 2017-তে টার্কিশ এয়ারলাইন্সের একটি ফ্লাইট TK 183 কিউবার শহর হাভানাতে ল্যান্ডিং করার কথা ছিল। এই কারণে প্লেনটিকে বারমুডা ট্রায়াঙ্গেলের উপর দিয়েই যেতে হয়েছিল। কিন্তু হঠাৎ পাইলট কন্ট্রোল টাওয়ারকে রিপোর্ট করে যে প্লেনটিতে কিছু সমস্যা হয়েছে। পাইলট বুঝতে পেরে তৎক্ষণাৎ প্লেনের দিক পরিবর্তন করে হাভানা এয়ারপোর্টের বদলে ডালিস এয়ারপোর্টে ল্যান্ড করিয়ে প্রায় 440 জন প্যাসেঞ্জারের জীবন বাঁচিয়ে দেয়। এরকম আরও অনেক ঘটনা বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে গেছে। কিছু ঘটনা উইকিপিডিয়াতেও লিস্টেড আছে, কিন্তু এরকম আরও অনেক ঘটনা আছে যেগুলো কোনোদিন সঠিকভাবে জানতে পারা যায়নি। 1967 সালে ক্রিসমাসের সময় একজন আমেরিকান ব্যবসায়ী, যার নাম ছিল ব্রক, সে তার লাক্সারি ইয়ট নিয়ে মিয়ামি বিচে ঘুরতে বের হয়। কিন্তু কিছুক্ষণের মধ্যেই বিচ গার্ডের কাছে ব্রকের ফোন আসে। তিনি ফোনে বলেন কোনো একটা শক্ত জিনিসের সাথে তার ইয়টে ধাক্কা মেরেছে। গার্ড তৎক্ষণাৎ সেই স্থানে এলে না তো কোনো ইয়টকে দেখতে পেয়েছিল আর না তো ব্রককে দেখতে পেয়েছিল। সমুদ্রে কোন জিনিসটার সাথে তার টক্কর হয়েছিল এই রহস্য আজও রহস্যই থেকে গেল। বারমুডা ট্রায়াঙ্গেলের প্রতিটি ঘটনা রহস্য ও রোমাঞ্চে ঘেরা। প্রতিটি ঘটনা সাধারণ মানুষের মনে একটি ছাপ ফেলে ও প্রতিবার বিজ্ঞান এর রহস্য খোঁজার চেষ্টা করে। কিন্তু বর্তমানে বিজ্ঞান এমন একটি খোঁজ পেয়েছে, সত্যি হয়তো এই রহস্য এবার সবার সামনে আসতে চলেছে। ইউনিভার্সিটি অফ কলোরাডো থেকে একটি আমেরিকান সায়েন্টিস্ট টিম স্যাটেলাইট থেকে কড়া নজরদারি চালিয়ে তারা যেটা দেখতে পায় হয়তো এর আগে কেউ কখনো খোঁজ করতে পারেনি। তারা দেখতে পায় বারমুডা ট্রায়াঙ্গেলের উপর এমন ধরনের মেঘ জমছে যা নয়তো স্কোয়ারের মতো আর নয়তো সার্কেল। মেঘগুলোর প্যাটার্ন অনেকটা হেক্সাগনের মতো। মেঘগুলো আকারে প্রায় 88 কিলোমিটারের মতো বড়।
বিজ্ঞানের মতে এটা কোনো সাধারণ মেঘ নয়, এটা এয়ার বম্ব। কারণ এইরকম যখন মেঘের প্যাটার্ন সৃষ্টি হয়, ওই এলাকায় ঝড়ের গতি প্রায় 250 কিলোমিটার পর্যন্ত হয়। আর ঝড়ের এত গতিতে না তো প্লেন উঠতে পারবে, আর না তো জলের উচ্ছ্বাসে কোনো জাহাজ যেতে পারবে। বিজ্ঞানীরা মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেলে ঘটে যাওয়া এই ঘটনাগুলির মধ্যে এটি একটি অন্যতম কারণ। আশা করি Romancho পৃথিবীর এই ভিডিওটিও আপনাদের সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে।